উপস, সরি, আবার সবার মুড নষ্ট করতে চলে আসলাম। এনিওয়ে, সো আজকে আমার কাছে আছে থার্মালটেকের G F five hundred flight simulator cockpit. But এটা ফ্লাইট সিমুলেটর হওয়ার পরেও এটা একটা ইউনিভার্সাল ককপিট, অর্থাৎ আপনি এটা চাইলে ইউরো ট্রাক সিমুলেটর বা এফ ওয়ান কার রেসিং এর জন্য সিমুলেটর সেট আপ চাইলে বিল্ড করতে পারেন। সো এটা কোনো আমাদের ভিউয়ারের কোনো বিল্ড না, এটা মেইনলি আমাদের পিসিবি স্টোরের experience center. This is the first time in Bangladesh যে একটা কম্পিউটার শপে বা একটা পিসি স্টোরে তো হোল একটা এক্সপিরিয়েন্স জোন থাকতেছে। আপনি যেই কনফিগারেশনের পিসি কিনবেন সেই পিসিটা আপনি এক্সপিরিয়েন্স করে দেখতে পারবেন যে এই পিসিটার পারফরমেন্স কেমন বা এই পিসিটাকে কিভাবে সেট আপ করলে বেটার লাগে। সো যাই হোক, আর কোনো কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আপনার সাথে আছে আমি A I Rafi, welcome to P C B store dot net. তো প্রথমেই আনবক্সিং করে ফেলি। এটা আমি সর্বপ্রথম দেখেছিলাম যে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের কম্পিউটেক্সে, তারপরে ইউসিসি যারা থার্মালটেকের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর তারা আর কি তাদের ওয়্যার হাউসে আনে দুইটা ইউনিট। দুইটা ইউনিটের মধ্যে একটা ইউনিট আমরা আজকে পারচেস করছি, এটা হচ্ছে ব্ল্যাকটা। কারণ বাংলাদেশের যে ওয়েদার আর যে ডাস্টের কন্ডিশন, সেখানে সাদা রেসিং সিমুলেটর সেট আপ যে কতদিন যে সাদা থাকবে এটার কোনো গ্যারান্টি নাই। এই কি বক্সের মধ্যে বক্স, দেখা যাক প্রথম বক্সে কি আছে। এই এটা খালি কেন? এটা তো স্ক্যাম হয়ে গেছে, এত টাকাতে জিনিস কেনা হলো আর এটার বক্স খালি। সো জিএফ ফাইভ হান্ড্রেডের বেশ কিছু ভ্যারিয়েন্ট আছে, এর মধ্যে আর একটা ভ্যারিয়েন্ট আছে জিআর এডিশন। জিআর এডিশনগুলোতে মেনলি ভাইব্রেশন সেন্সর সহ আসে, ওইগুলোতে মানে আপনার সিট ইভেন প্যাডেল ট্যাডেল সব কিছু একটা ভাইব্রেশন ফিল পাবেন। সো জিএফ ফাইভ হান্ড্রেডের এমএসআরপি বাইরের কান্ট্রিতে অ্যারাউন্ড আটশো সত্তর ডলারের মতো, আর বাংলাদেশে এটার দাম অফিসিয়াল ইউসিসির ওয়েবসাইট অনুযায়ী এটার দাম হচ্ছে সাতাশি হাজার টাকা। জাস্ট আপনার হইতেছে যে ইয়া বাকেট সিট আর হইতেছে যে আপনার মাউন্টিং কিট, বাট এটার সাথে আপনি মনিটর মাউন্টিং কিট পাবেন না, এটার জন্য আপনাকে আপনাকে এক্সট্রা পে করে মাউন্টিং কিট কেনা লাগবে, যেটা আবার বাংলাদেশে অ্যাভেলেবল না। সো এটা প্রবাবলি বাকেট সিটটা এটাকে আগে নামায় রাখি। এরপরে I guess ককপিটের বেসটা, এটা যথেষ্ট হেভি ওয়েট, এটার ওয়েট প্রবাবলি বিশ ত্রিশ কেজি তো হবেই। সো আমরা প্রথমে সিমুলেটরের বেসটা দিয়ে কাজটা শুরু করি। সো এটাকে আনপ্যাক করে দেখি বক্সে কি কি রয়েছে। এটা প্রবাবলি সিটের সাইড মাউন্টিং, ভাই প্রচুর ওয়েট, এটার ওয়েট প্রায় আড়াই কেজি মতো হবে। এটা প্রবাবলি রাইট সাইডের। এটা হইতেছে যে ফ্লাইট সিমুলেটরের মেইনলি জয়স্টিক মাউন্টিং, অথবা হইতেছে যে আপনি যদি রেসিং সিমুলেটর করেন তাইলে দেখা যাবে যে এখানে আপনার শিফটারটা মাউন্ট করতে পারবেন। যেহেতু আমাদের শিফটার নেই সেই ক্ষেত্রে আপাতত এটাকে আমরা সাইডে রাখি। এরপরে আরো একটা বক্স, দুইটা মাউন্টিং কিট দেখতেছি, কিসের মাউন্টিং কিট এখন আমি নিজেও শিওর না। পরে আরো একটা বক্স, আচ্ছা এটা প্রবাবলি মেইন বেসটা যেখানে আমাদের হুইলটা মাউন্টিং করব। এইখানে ছোটখাটো আরো অনেক অনেক অজস্র জিনিস, সবগুলাকে আপাতত এখানে রাখি। এখানে আরো একটা, এটা প্রবাবলি আমাদের প্যাডেল শিফটারের জন্য।
আমাদের যে ব্রেক আর ক্লাচ প্যাডেল যেটা থাকবে ওইটা মাউন্টিং এর জন্য এই বেসটা, এটার মধ্যে আরো কিছু মাউন্টিং কিট আছে, আপাতত এটাকে সাইডে রাখি। এটার পাঁচ ছয় কেজি হবে, প্রচুর স্ক্রু। আচ্ছা, এটা তো প্রবলি এআরজিবি আছে, গেমিং সিমুলেটরে আরজিবি থাকবে না এটা তো হয় না। সো থার্মালটেক ভরপুর এআরজিবি স্ট্রিপ দিয়ে দিছে। সো আমাদের থার্মালটেকের রেসিং সিমুলেটর সেট আপ করা ডান। এবার হচ্ছে যে সিস্টেম। তো সিস্টেম হিসেবে আমরা ব্যবহার করতেছি যে এমএসআই এর B eight forty gaming plus WiFi motherboard. আর যেহেতু জামান ভাই আছে এই জন্য হইতেছে যে A M D A M D Ryzen seven seventy seven hundred processor, R RAM হিসেবে D D R five six thousand M T S এর এইট জিবির টোটাল চারটা স্টিক। দেখতে সুন্দর লাগবে মাদারবোর্ডের চারটা র্যাম স্লটই ফিল আপ হইলে। আর স্টোরেজ আছে ওয়ান টিবি, সাথে আমরা আরও একটা ফায়ার কোটা লাগাই নিব কারণ ওয়ান টিবি খুবই কম হয়ে যায়। এরপরে জিপিইউ হিসেবে কি Zotac gaming amp white edition fifty seventy, আর কেস হিসেবে আছে থার্মালটেক টাওয়ার সিক্স হান্ড্রেড। তো এবার আমরা মেইন বিল্ড প্রসেসে চলে যাই।
সো এই হচ্ছে আমাদের ওভারঅল রেসিং সিমুলেটর সেটআপ। এখানে থার্মালটেকের বাকেট সিট, থ্রাস্টমাস্টারের হুইল প্লাস প্যাডেল। এখানে আমাদের মনিটর আছে তিনটা ViewSonic two forty hertz twenty four ইঞ্চের monitor. আর এই তিনটা মনিটরকে হ্যাং করার জন্য আমরা ব্যবহার করতেছি আর্টিকের three in one monitor arm. R audio system হিসেবে আছে এফএনডি এর আর সিক্সটি বিটি। আর এই পাশে সিস্টেমের স্পেক তো দেখলেন। সো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর অবশ্যই পিসিবি স্টোরে আসবেন এই রেসিং সিমুলেটরের এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।